পাঁচ ফুট এক ইঞ্চি উচ্চতা, পরনে ব্ল্যাক জ্যাকেট, সাদা টি শার্ট, টাইট জিন্স, মুখে মাস্ক, মাথায় হুডি তোলা এক ছেলে। তাড়াহুড়ো করে সদ্য পাওয়া নিউজ বসের কানে দিতে তার রুমের দিকে ছুটছে ইনায়েত চাঁদ। দ্রুত দরজা খুলে ভিতরে ঢুকে পড়ল। স্যার বলে ডাক দিতেই খাটের দিকে চোখ গেল ইনায়েতের। খাটে একটা মেয়ের সাথে মিলিত হতে ব্যস্ত আফিম আহসান। বসকে এভাবে দেখেও ভাবান্তর হলো না ইনায়েতের। শুধু লজ্জায় মাথা নিচু করে এগিয়ে গেল খাটের কিছুটা কাছে। স্যার, মিস তানিয়া আপনার প্রপোজাল রিজেক্ট করেছে। কথাটা কানে হয়তো পৌঁছালো না আফিমের, তাই সব লাজ লজ্জা ভুলে ইনায়েত কাঁপা কাঁপা হাতে ছুঁয়ে দিল আফিমের পিঠে। কারো স্পর্শ পেয়ে আফিমের বিরক্ত নিয়ে মাথা তুলে তাকালো। ইনায়েতকে দেখে বিরক্তিকর একটা নিঃশ্বাস ফেলল। হাত বাড়িয়ে বিছানার পাশের টেবিলের ড্রয়ার থেকে একটা মোটা টাকার বান্ডিল নিয়ে মেয়েটার গায়ে ছুড়ে দিল। এরপর নেমে আসলো ওই অবস্থাতেই। ইনায়েত চোখ মুখ চেপে বন্ধ করে রাখলো। হার্টবিট এত দ্রুত চলছে যেন এক্ষুনি হার্ট অ্যাটাক করবে সে। ইনায়েতের এমন মেয়েলি ব্যবহার দেখে বিরক্ত হলো আফিম। ওয়াশরুমের দিকে যেতে যেতে ছোট্ট করে বলল, ফলো মি। ইনায়েত কাঁদো কাঁদো মুখ নিয়ে নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিল। চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। একটা দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গেল ওয়াশরুমের ভেতর। আফিম শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে, না দেখেই বুঝে নিল ইনায়েত। তুমি জয়েন করেছো সবেমাত্র তিন সপ্তাহ, বাট তুমি এত কাজ করছো যে আমার পাস্ট কোনো পিও এত কাজ করেনি। আমার সব ফাইল কমপ্লিট করে ফেলো, আমার সব বলার আগেই তুমি রেডি করে ফেলো। কেমনে ম্যান? তোমার কি এনজয় করতে মন চায় না? আমি খাটে যে মেয়েটার সাথে ছিলাম, ওই মেয়েটা যে কারো শরীরে আগুন লাগাতে যথেষ্ট, কিন্তু তুমি তাকালেও না ভালো করে। আরে ওর কথা বাদ দাও, তুমি এই অবস্থায় আমার দিকে তাকাতেই পারো না। এতটুকু বলেই আফিম সূক্ষ্ম দৃষ্টিতে তাকালো ইনায়েতের দিকে। তোমার নাম মেয়েদের মতো, কাজকর্মও মেয়েদের মতো, সামহাও তুমি মেয়ে না তো? এমন কথা শুনে ঝট করে মাথা তুলে তাকালো ইনায়েত। ফাটা ফাটা চোখে তাকালো আফিমের দিকে। আফিম ইনায়েতের দিকে ভ্রু নাচিয়ে তাকালো। I mean to say, তুমি গে না তো? ওহ শিট, আমার মাথায় এলো না কেন তুমি গে হতে পারো? ইনায়েত দ্রুত গলা খুক খুক করে কেশে পরিষ্কার করে বলল, আমি গে না মোটেও স্যার। আফিমের সন্দেহ ভরা দৃষ্টি এখনো আটকে আছে ইনায়েতের উপর। ইনায়েতের থেকে দৃষ্টি সরিয়ে মাথার চুলগুলোয় হাত চালিয়ে পিছন দিকে ঠেলে দিয়ে বলল আফিম, এখন জলদি বলো কি বলতে এসেছো? তুমি তো কাজ ছাড়া কিছুর জন্য দেখা দাও না। স্যার, মিস তানিয়া আপনার প্রপোজাল রিজেক্ট করে দিয়েছে।
সে আমাদের সাথে ডিল করবে না সেটা জানিয়ে দিয়েছে। আর এতটুকু বলেই থেমে গেল ইনায়েত। ভয়ে ভয়ে ঢোক গিলল, কারণ এর পরবর্তী কথাগুলো বলতে তার যথেষ্ট সাহসের প্রয়োজন। আর ইনায়েতকে থেমে যেতে দেখে চোখ বন্ধ অবস্থায় জানতে চাইল আফিম। আর বলেছে আপনাকে যেন বলে দিই যে আপনার খাট কাঁপানোর শক্তি যেমন আছে তার থেকে বেশি ওনার রূপে রাখুন, আপনার যেন আরেকটু লম্বা করে দেন। আফিম ধপ করে চোখ খুলে ফেলল। লালচে চোখগুলো স্পষ্ট জানান দিচ্ছে তার মাত্রা ছাড়িয়ে যাওয়ার আগের। ইনায়েত ভয়ে ভয়ে দুই কদম পিছিয়ে গেল। আফিম নিজের হাত মুষ্টিবদ্ধ করে দেওয়ালে জোরসে এক ঘুষি মারল। আমার টাকায় নিজের লাইফ লিড করতো যে মেয়ে, আমার জন্য মডেলিংয়ে আসলো যেই মেয়ে, সেই মেয়ে আমাকে রিজেক্ট করে ওয়ার্নিং পাঠাচ্ছে। কোন সাহসে, কোন সাহসে জ্যামিট। আরও একটা ঘুষি মারল আফিম জোরসে দেয়ালে। বাধ্য হয়ে ইনায়েত এগিয়ে গেল বাথরোব নিয়ে। শাওয়ার অফ করে বাথরোব পরিয়ে দিল এক প্রকার জোর করে আফিমকে। অবশ্য এই কাজের জন্য আগে তার প্রচুর সাহস জোগাড় করতে হতো, এখন তা করতে হয় না। বাথরোব পরিয়ে আফিমকে টেনে আনলো ওয়াশরুমের বাইরে। মাথা মুছে দিল ভালো করে টাওয়াল দিয়ে। এরপর ফার্স্ট এড বক্স নিয়ে এসে আফিমের হাতে ব্যান্ডেজ করে দিতে লাগলো। আফিমের পাশে বসে ধীরে ধীরে ফু দিয়ে ব্যান্ডেজ করতে ব্যস্ত ইনায়েত। খেয়াল করেনি আফিম তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ধীরে ধীরে ফু দিয়ে ব্যান্ডেজ করতে ব্যস্ত ইনায়েত। খেয়াল করেনি আফিম তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। একটু বাদে আফিমের দিকে চোখ পড়তেই একটা শুকনো ঢোক গিলল ইনায়েত। তুমি এত ভালো কেন ইনায়েত? আর ভালোই যখন হলে তখন মেয়ে হলে না কেন? ওহ গড, আমার বাবা মায়ের বিয়ের নামক প্যারা থেকে বাঁচতে আমি তোমাকে ইউজ করতে পারতাম। আফসোস, তুমি মেয়ে হলে না। ইনায়েত শুকনো একটা ঝোঁক গিলে জলদি উঠে পড়ল আফিমের কাছ থেকে। স্যার প্লিজ এখন ঘুমাবেন না, আমি ডিনার আনছি, করে নিন ডিনারটা। আমিও বাসায় ফিরবো। বাসায় ফিরবো মানে? আজকে থেকে যাও। ইনায়েত পানির গ্লাসে পানি ঢেলে নিচ্ছিল খাবার জন্য, কিন্তু আফিমের থেকে যাওয়া কথায় হাত থেকে পানির গ্লাস পড়ে গেল তার। আফিম দ্রুত উঠে দাঁড়ালো। কি হয়েছে ইনায়েত, কোনো সমস্যা? ইনায়েত দ্রুত কাজগুলো তুলতে গিয়ে হাতটাও কেটে গেল কাঁচ লেগে। আফিম সেই দিকে তাকিয়ে দ্রুত ইনায়েতের কাছে এলো। What nonsense Inayat, servant আছে আমার ঘরে। ইনায়েত দ্রুত নিজের হাত ছাড়িয়ে নিল আফিমের থেকে। স্যার, আপনার ডিনার হলে আমাকে ফিরতে হবে, আমার একটা কাজ আছে।
আফিম ভ্রু কুঁচকে তাকালো এনায়েতের দিকে। এরপর দেয়াল ঘড়ির দিকে চোখ যেতেই খেয়াল করলো সময় রাত সাড়ে বারোটা। রাত সাড়ে বারোটায় কাজ? ইনায়েতের কপালে বিন্দু বিন্দু ঘামগুলো মুছে নিল হাতের উল্টো পিঠে। আফিমের সন্দেহ ভরা দৃষ্টি তীক্ষ্ণ হলো। রুমের মিনি বারের দিকে এগিয়ে যেতে যেতে আফিম বলল, এনায়েত, আমি লাইফে কোনো মানুষের সাথে এত কথা বলি না, তোমার সাথে বলছি কারণ I trust you. তুমি আমার কেয়ার করো, ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখো, অলওয়েজ আমাকে সামলে নাও, আমার রাগ মাথা নিচু করে সহ্য করো। এসেছো মাত্র তিন সপ্তাহ হয়ে গেল, আমি এখনো তোমার মুখটাও দেখিনি। আমি জানি না কেন আমার তোমার প্রতি জোরটা আসে না। আশা করি তুমি তার মিস ইউজ করবে না। কথাগুলো বলতে বলতে গ্লাসে মদ ঢেলে নিল আফিম। ইনায়েত মাথা নিচু করে থাকলো স্বভাববশত। এমন সময় দরজায় টোকা পড়ল। আফিম পাত্তা দিল না, সে মদ গিলতে ব্যস্ত। ইনায়েত এগিয়ে গেল দরজার কাছে। দরজা খুলে সার্ভেন্টের থেকে ট্রলি নিয়ে ভিতরে আনলো ঠেলে। এরপর একটা প্লেটে ডিনার রেডি করে এগিয়ে গেল বারের কাছে। ইতিমধ্যেই এক বোতল শেষের পথে আফিমের। ইনায়েত গিয়ে বোতলটা ঢাকনা লাগিয়ে রেখে দিল বারের তাকে। আফিম সেই দিকে চোখ ছোট করে তাকালো একবার। হাতে থাকা গ্লাসটার মদগুলো খেতে যাচ্ছিল সে। ইনায়েত গ্লাসটা নিয়ে নিল দ্রুত। গ্লাসটা আফিমের নাগালের বাইরে রেখে হাতে ডিনারের প্লেটটা তুলে নিল। চামচে খাবার তুলে ফু দিয়ে ঠান্ডা করলো সে। এরপর এগিয়ে নিল আফিমের মুখের কাছে। আফিম মুখ ফুলিয়ে বসে আছে। ইনায়েত আফিমের মুখ চেপে ধরে মুখে খাবারটা ঢুকিয়ে দিল। পুরো প্লেটের খাওয়ানো শেষ করে আফিমের মুখ মুছিয়ে দিল ইনায়েত। এরপর আফিমকে ধরে নিয়ে গিয়ে খাটে শুইয়ে দিল। আফিম একবার ইনায়েতের দিকে মুখ ফুলিয়ে তাকিয়ে চোখ বন্ধ করে নিল। Good night sir. Enayet রুমের লাইট অন করে বাদবাকি সব আলো নিভিয়ে এসির পাওয়ারটা বাড়িয়ে বেরিয়ে এলো। দ্রুত গাড়ি চালিয়ে আটত্রিশ মিনিটের রাস্তা একুশ মিনিটেই পার করে বাসায় এলো ইনায়েত। গাড়িটা আফিমের দেওয়া, লাইসেন্স আগেই ছিল এনায়েতের। দোতলা একটা বাড়ির সামনে এসে গাড়ি পার্কিং এরিয়াতে পার্ক করে গেট ঠেলে ঢুকে গেল বিল্ডিং এর ভিতর। একদম ছাদে উঠে গেল সিঁড়ি বেয়ে। ছাদের বিশাল একটা জায়গা জুড়ে বাসার মতো রুম বানানো। এই বাসায় থাকে ইনায়েত। মেইন দরজা তালা খুলে বাসায় ঢুকলো ক্লান্ত পায়। রুমের লাইট জ্বালালো হাত বাড়িয়ে। গোছানো খুব সুন্দর পরিষ্কার ড্রয়িং রুমটা দেখলেই মন ভালো হয়ে যায় তার।
মাথা থেকে হুডিটা নামিয়ে ছেলেদের হেয়ার কাটের নকল উইগটা খুলে নিতে ঝরঝর করে পিঠ ছড়িয়ে পড়ল একরাশ কালো চুল, যা কোমর ছুঁয়েছে। মুখের মাস্ক খুলে গুছিয়ে রাখল র্যাকে। কাঁধের টাওয়াল নিয়ে আঠেরো বছর বয়সী ইনায়েত ঢুকে গেল ওয়াশরুমে। ওয়াশরুমের আয়নায় নির্বস্ত্র ইনায়েত নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল ভালো করে। ফর্সা গায়ের রং, গালে হালকা গোলাপি আভা বিদ্যমান, ঘন চোখের পাপড়ি, কোমর ছাড়ানো চুল, বিড়ালের মতো একজোড়া চোখ, সরু নাক, পাতলা সরু কিন্তু গোলাপি ঠোঁট। শরীরের আকার গঠনে অসাধারণ রূপের অধিকারী এক সুন্দরী মেয়ে ইনায়াত। অথচ ভাগ্যের কি পরিহাস, এই রূপের জন্যই যত ভোগান্তি ভুগতে হচ্ছে তাকে। অচেনা অজানা একটা শহরে ছেলের বেশ ধরে থাকতে হচ্ছে তাকে। একজন নামকরা ব্যবসায়ীর মেয়ে আর নাতনি হওয়া সত্ত্বেও সে অন্যের অধীনে ভুল পরিচয় চাকরি করছে। এইসব ভাবনা শেষে তাচ্ছিল্য হাসল ইনায়েত। স্নান করে টাওয়াল জড়িয়ে বের হলো ইনায়েত। গায়ে একটা নাইট গ্রাউন্ড জড়িয়ে ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে নিল ওভেনে। খাবার গরম হতেই খাবার নিয়ে ডাইনিংয়ে এসে বসে এক চামচ মুখে তুলে নিল খাবারটা। একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো বুক চিরে, ডুবে গেল অতীতে। তিন সপ্তাহ আগের কথা। কোনোভাবে পালিয়ে নতুন শহরে চলে এসেছে এনায়েত মির্জা চাঁদ। বাস থেকে নেমে আর মোড়া ভাঙল সে। জীবনেও গাড়ি ছাড়া চলাচল না করা এনায়েতের জন্য বাসে চড়া ছিল অনেক কষ্টের। আশেপাশে চোখ যেতেই বুঝল নতুন শহরে কিছুই চেনা নেই তার, এমনকি মানুষগুলোর ধরন ধারণও জানা নেই তার। একটা মেয়ে এভাবে থাকতে পারে না রাস্তায় রাস্তায়। যাবেই বা কোথায় এনায়েত? জিন্সের পকেট থেকে মোবাইল বের করে বাবার নাম্বারে কল করলো এনায়েত। তার বাবা ইরশাদ মির্জা। ফোনটা ধরলো না। বুকটা কেঁপে উঠল এনায়েত। তার বাবা তাকে বাঁচাতে গিয়ে বিপদে পড়েনি তো? ওই মানুষরূপী জানোয়ার মাফিয়া তাহাজিব খান তার বাবাকে বাঁচিয়ে রেখেছে তো? ভেবেই কলিজাটা শুকিয়ে এলো এনায়েতের। তখনই কল এলো ইরশাদের পিএ রানার নাম্বার থেকে। দ্রুত রিসিভ করলো এনায়েত কলটা। হ্যালো ইনু আপুমনি। হ্যালো রানা আঙ্কেল, বাবা কোথায়? ঠিক আছে তো সে? তাজিব খান বাবাকে কিছু করেনি তো? তোমার আব্বা ঠিক আছে, মাত্রই একটু ঘুমালো। তাজিব খান এখনো আসেনি বিদেশ থেকে। তুমি ঠিক আছো তো মা? আমি ঠিক আছি আঙ্কেল, কিন্তু আমি কোথায় যাব? আমি তো কিছুই চিনি না, টাকাও নেই, কার্ডও ইউজ করতে পারবো না টাকা তুলতে। তাহজিব ঠিক বুঝে যাবে। আপামনি, মন দিয়ে শোনো, আমি তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, ওই ঠিকানায় যাও। ওই বাড়ি আমার তৈরি, তুমি ওইখানে থাকবে। আর শোনো, এই সিম ভেঙে নতুন সিম নাও। আমি আমার মানুষকে কল দিচ্ছি, সে টাকা দিয়ে দেবে। আর আমি কল না দিলে কখনো কল দেবে না, ওকে?
সবাই জানবে এটাই আমাদের লাস্ট যোগাযোগ। সেই দিনের দেওয়া ঠিকানায় চলে এসেছিল এনায়েত। দোতলা বাড়িটার কেয়ারটেকার জিদান ইনায়েতকে টাকা তুলে দিয়েছিল। সেই দিন থেকেই ছেলে বেশে ঘুরছিল ইনায়েত রাস্তায় রাস্তায় একটা চাকরির জন্য। শহরে আসার দুই কি তিন দিনের দিন একটা পার্কে গিয়েছিল ইনায়েত সন্ধ্যার দিকে। কখন যে রাত হয়ে গেছে বুঝতেই পারেনি সে। রাতে ফিরবার সময় দেখলো একটা লোক আহত অবস্থায় পড়ে আছে রাস্তার ধারে। বোঝাই যাচ্ছে ড্রাঙ্ক অবস্থায় কোনো গাড়ির সাথে টক্কর লেগেছে। এখনো মাতলামি করছে শুয়ে শুয়ে। ইনায়েত লোকটাকে সাবধানে হাসপাতালে ভর্তি করে দিল। হাসপাতালে নিতেই সবাই এক দেখায় চিনে গেল আফিম আহসানকে। নাম করা বিজনেসম্যান আর মডেল বলে কথা। ব্যাস, আফিমের যখন জ্ঞান ফিরল তখন সে ইনায়েতের কথা জানতে পারল। ইনায়েতকে চাকরি দিল নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে।